মধু লই যাইছে।
হ্যাঁ, এটা কি মৌমাছি? রানী মৌমাছি? হ্যাঁ,
মৌমাছির দল।
মৌমাছির দল, মৌমাছির দল। কিরে মৌমাছি কো? ও যে
চালার ব্যাপারি, রিক্সা চালার ব্যাপারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি সকলেই ভালো আছেন। সাইফি তুমি কোথায়? সাইফি দেখেন সাইফি কি দুষ্টামি করতেছে, আমার বালতিটারে ভাঙ্গা লাইব। কি রে
I
আমি ভিডিও বানাইতাম না, ভিডিও বানাইতাম না কইছি না দা।
বালতিটা তো ভাঙবো। হুম, তো যাই হোক, আমাদের গাছে সাইফি দেখ এটা কি পোকা, ওই যে দেখছস,
বড় হয়ে গেছি।
এটার নাম কি বলতো? এটা একটা মাছ মনে হচ্ছে।
ওরে আরে এটা মা
তো যাই হোক, আমাদের আজকে আমরা তুলসী গাছ থেকে মধু মৌ মধু নিচ্ছে মৌমাছি।
ও
এই যে এই যে মৌমাছি, বুঝছ?
হ্যাঁ,
আজকে আমরা একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আসো। আমরা এখানে করলা গাছ লাগাইছি, বুঝছো, মাটিতে। তোমরা দেখছো করলা গাছটা? কিন্তু করলা ধরে নাই।
ও যে ও যে এটা কি ধরে নাই, এটা কি ধরে নাই?
ও ছোট্ট একটা ধরছে, একটা আর এই একটা ছোট ছোট।
এটা লাল শাক,
এটা করলা না, এটা হচ্ছে উদ্যা, উস্তা উস্তা।
উইস্তা উইদ্দা না
এটা লাল শাক, লাল শাক,
সাইফি আমাকে ভুল ধরিয়ে দিল, উস্তা। এটা কি? এটা উস্তা।
উইস্তা।
এখানে তিনটা আছে লাল শাক, এটা ডাঁটা শাক,
এ লাল শাক, লাল শাক। বন্ধুরা জানেন আমাদের রেড চেকারের বা দুটো ডিম হয়েছে।
রেড চেকারের দুইটা ডিম, হ্যাঁ ওইটাও দেখাবো।
হ্যাঁ,
এটা ডিম।
আর এখানে একটা আছে, এখানেও তেমন একটা ভালো ফলন হয়নি।
ওই যে ছোট্ট একটা হইছে, ছোট্ট।
তো এটা হচ্ছে এই যে টপ থেকে আসছে গাছটা।
ও আরেকটা হইছে ছোট্ট।
তো এই একটা, এই একটা, এই দুই তিনটা আছে, কিন্তু ফলন ভালো না।
ও এ দে এনে আরেকটা, এনে আরেকটা, এ দে একটা ছোট্ট পিচ্চি বাবু, একটা বাবু হইছে না।
পাতাগুলো কিরকম, এই যে দেখেন পাতাগুলো কিরকম কুচকে গেছে।
ওই যে ওই যে ওই যে হ্যাঁ, আমার বাবা, আমার বাবা মানে করলা গাছ লাগাইছে।
তো মাটিতে আসলে অনেক ধরনের ওষুধের মাধ্যমে ফসল ফলাইতে হয় বর্তমানে। আপনার যে কোনো গাছেই তাকে প্রয়োজনীয় ভিটামিন, খাদ্য না দিলে ফলন হয় না।
পাপা দেখো
কিন্তু মাটির থেকে ভালো ফলন হয় কিসে জানো?
না,
ইটের খোয়াতে।
এটা কুয়া।
হ্যাঁ, তো ইটের খোয়াতে
আমার একটা করলা গাছ আছে ওই সামনে,
তো ইটের খোয়াতে কিভাবে ফলনটা ভালো হয় তো
এখানে কতগুলা।
সেইটাই আজকে আমরা দেখাবো। তো এখানে হচ্ছে আমাদের মাছের টাঙ্কি, মাছের ট্যাঙ্কির পানি ঘোলা আছে, এটা একটু পরে পরিষ্কার হবে। তো এখানে মাছ থেকে যে বর্জ্যটা যায় সেই বর্জ্য থেকে আমাদের এই তিনটা টব, তো এই তিনটা টবে আমরা পুঁই শাক, কলমি শাক এবং উস্তা লাগাইছিলাম। তো মাশাল্লাহ দিলে দেখেন এখানকার উস্তার ফলন, প্রত্যেকটা গিটে গিটে মাশাল্লাহ দিলে উস্তা আছে এই যে। তো মোটামুটি এখানে একটা গাছ, মোটামুটি যে ফলটাই আসছে মোটামুটি সবগুলা ফলই টিকে গেছে এই যে। তো রোদে দেখা যাচ্ছে না ভালো। তো মাশাল্লাহ দিলে প্রত্যেকটা গিটে গিটে ফল আছে, এই যে একটা গিট, এই যে একটা গিট, এই যে একটা ফল।
ও বাপ্পাজি, ও বাপ্পাজি,
তো
বাপ্পাজি মাথা খাওয়ান তো শেষ। আমরা কবে মাথা খাবো? কালকা।
তো মাটি থেকে এখানকার ফলন ভালো এবং রোগবালাই কম। এখানে গাছের যা দরকার তা এখান থেকে সে নিয়ে নিচ্ছে এই মাছের বর্জ্য থেকে। তো সেটার থেকে আমি দেখতেছি যে এই যারা ছাদে গাছপালা লাগায় মাটির থেকে আমার মনে হয় এটা অনেক বেস্ট।
হুম,
এভাবে যদি চাষ করা যায় আপনার ফলন ভালো হবে, সাথে মাছের মাছও মাছও পাবেন, তাই না রাইয়ান?
খুল খুল, এটা খুলে দেবো। হ্যাঁ, আবার ধর, আবার ধর। দেখে আমার কি
পোলাপাইন খালি দুষ্টু করে, এই দেখেন কি করে পোলাপাইন।
খুল খুল।
সাইফি দুষ্টু অনেক না? এই যে আসো,
আরে বাপ্পাজি তো অদ্ভুত রাস্তা।
রায়ান একটা অদ্ভুত গাছ দেখতে পারছে, তো সেখানেই আমরা যাচ্ছি। রায়ানের অদ্ভুত কোন গাছটা দেখবো আমরা আজকে। ও ধরো না, ধরো না, ধরো না, এটা অদ্ভুত গাছ না, এটা হচ্ছে সিম গাছ, ঠিক আছে?
ওই যে একটা উঠতেছে,
সিমের বিচি লাগানো হয়েছে, এই জন্য এই সিম গাছটা এখানে হয়েছে, বুঝতে পারছো? এটা অদ্ভুত নয়।
ওই যে ওই যে একটা উঠতেছে, ওই যে একটা উঠতেছে।
তো সাইফি আসো, আমাদের রেড চেকার, যে রেড চেকারের ভিডিওটা এর আগে আপনারা দেখছেন, তো সেই রেড চেকার আমাদের এই মিলির সাথে জোড়া নিছে। দেখি দেখাও একটু।
হ্যাঁ, মিলির সাথে
আমাদের এই মিলি নরের সাথে সে
তোরা নিচ্ছে।
জোড়া নিছে, যেহেতু মিলি একা ছিল আর রেড চেকার হচ্ছে মাদি, মিলি হচ্ছে নর। তো ওই ভিডিওতে আমরা দেখাইছিলাম যে ও ওর পিছে দৌড়াচ্ছিল। তো সেই ধারাবাহিকতায় তারা দুটো ডিম দিয়েছে। তো তাদের বাচ্চাটা কেমন হয় সেটা দেখাবো আমরা।
দেখেন, দেখছেন,
তো মাশাআল্লাহ এই যে ওদের দুটো ডিম, ও আমাকে মারতেছে ওর ডিম ধরতেছি দেখে,
দেখছেন,
দুষ্টু আমাকে পিটাচ্ছিল। রায়ান মজা পাইছে অনেক।
ওই দেখেন, ডিম ডিম
তো যেটা বলতেছিলাম, মাটি থেকে
একটা ডিম হয়েছিল, তারপর পরের দিন হয়েছে আরেকটা ডিম।
হুম একদিনে একটা পারে, পরে আবার একদিন গ্যাপ দিয়ে আরেকটা ডিম পারে। তো এখান থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে, মাটি থেকে অ্যাকোয়াপনিকস যে পদ্ধতি, এই পদ্ধতিতে ফলন ভালো হয়। আমরা এখান থেকে প্রচুর পরিমাণে শাক খাইছি, কলমি শাক।
মারে ডিম না।
তা আবার কাইটা দিছে যে আবার অনেকগুলো কুশি বের হয়েছে এখান থেকে, মাশাল্লাহ। আর এখানে আবার নতুন করে আমরা টমেটো গাছ লাগাইছি চারটা, এই যে চারটা টমেটো গাছ। আর এটা হচ্ছে একটা বাঙ্গি গাছ। তো বাঙ্গি গাছটা উপরের দিকে উঠাইছিলাম, যার কারণে এগুলো সব উপরের দিকে সে উঠবে না, বিষয়টা এরকম।
টমেটো গাছটা কো কোন গাছটা?
টমেটো গাছটা ওই ইয়াতে, ওই যে ওখানে, তুমি দেখতে পারবে না এখন, বড় হইলে দেখতে পারবে।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছি, ওই যে এটা।
তো সাইফি, কেমন লাগলো বলো আমাদের উস্তা?
ভালো ভালোই।
রাইয়ান, কেমন লাগলো বলো?
কি ভালো।
তো যাই হোক,
আজকে পর্যন্তই, দেখেন এই পর্যন্তই দেখার জন্য দেখার জন্য আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।